আসসালামু আলাইকুম, welcome back to my channel. খুব বেশি ঝামেলা ছাড়াই বিফ বিরিয়ানি রেসিপিটা আপনারা কিভাবে করবেন এবং এই রেসিপিটা করার জন্য আপনাদের স্পেশাল কোনো মশলার দরকার পড়বে না, সেই সব কিছুই আজকে আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করছি, তার আগেই বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিন।
এই রেসিপিটা করার জন্যে আমি প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার জন্যে তিনটে মতো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো এটা কড়াই আমি দিয়ে দিব। কড়াই আমি দিয়ে দিব। তাতে দিয়ে দিব দুই টেবিল চামচ মতো তেল। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করেছি, তো আপনারা সয়াবিন সরিষা দুইটা ইউজ করতে পারেন। তেলটা আপনারা আগেও দিতে পারেন বা পেঁয়াজ দেওয়ার পরেও দিতে পারেন। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তাটা আমার ভালোভাবে হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটা একটা পাত্রে তুলে নেব। এবার আমি বিরিয়ানিটা রান্না করার জন্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আজকে আমি পাঁচশো গ্রাম পোলাও চালের বিরিয়ানি করব, তো সেই অনুযায়ী আমি সব কিছু নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি মাংস অনুযায়ী পেঁয়াজটা নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকাভাবে ভেজে নেব। এরই মাঝে আমি আজকের বিরিয়ানিতে আমি কোনো প্রকার টক দই ইউজ করব না, সেই জন্য আমি এক কাপ পানি নিয়ে তাতে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আর একটু দিয়ে দেব লেবু।
আপনাদের হাতের কাছে টক দই না থাকলে আপনারা এইভাবে এই প্রসেসটা করে নিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচটা গোটা গোটায় রেখেছি, আর আমি বিরিয়ানিতে কাঁচামরিচের পরিমাণটাই বেশি রাখবো, তাহলে বিরিয়ানির কালারটা কিন্তু ঠিক থাকবে। সাথে দিয়ে দিচ্ছি লং, দারুচিনি, এলাচ আর একটা তেজপাতা, দুই চামচ আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব এক চামচ পরিমাণে জিরের গুঁড়ে। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচটা বেশি পরিমাণে ইউজ করেছি সেজন্য আমি মরিচের গুঁড়াটা এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এবার আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা কষাই নেব। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে লবণ। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা থেকে অবশ্যই পানি ঝরিয়ে নেব। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি মাংসের পিসগুলো খুব বড় বড় রাখিনি, আবার খুব ছোট ছোটও করিনি। আপনারাও মাংসগুলো এইভাবে কেটে নেবেন। এই পর্যায়ে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। তো এখানে আমি বিডি বিরিয়ানি মশলাটা ইউজ করেছি। আমি এক চামচ পরিমাণে রাঁধুনি মশলাটা অ্যাড করে দেব। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আজকের বিরিয়ানিটা আমি সাদা কালার করে বানাবো, তাই জন্য আমি মশলাতে কোনো প্রকার হলুদ ইউজ করিনি। এই পর্যায়ে আমি প্রসেস করে রাখা দুধটা হাফ কাপ পরিমাণে দিয়ে দেব এবং পরে আমি হাফ কাপ পরিমাণে দুধটা ইউজ করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুধটা হাফ কাপ পরিমাণেই ইউজ করেছি। এবার আমি রান্নাটা খুব ভালোভাবে কষাই নিব।
এই রেসিপিটা করার জন্য আমি বাজারের কোনো স্পেশালি মশলা ব্যবহার করিনি। আপনার রান্নাঘরে থাকা অল্প কিছু মশলা দিয়েই আমি এই রেসিপিটা বানিয়ে ফেলেছি। কথা বলতে বলতে আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা সিদ্ধ করার জন্যে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্নাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি রান্নাটা ঢাকনা তুলে দেখব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু দেখে নেব মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। আমার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্নাটা একটা পাত্রে তুলে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি রান্নাটা তুলে নেওয়ার জন্যে। রান্নাটা বাটিতে তুলে নেওয়া হয়ে গেছে। তো আমার রান্নাটা এরকম দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি চালটা ভেজে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম চাল ইউজ করেছি। চালটা আমি আগে থেকেই ধুয়ে পানিটা ঝরাই নিয়েছি। চালটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। চালটা আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিব। এখানে আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তাই আমি এক লিটার পানি ইউজ করেছি। আর দিয়ে দিব আগে তুলে রাখা হাফ কাপ দুধটা। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করে নেব।
This is a story of Meera and Sanjay. Sanjay wanted to give Meera a special.
রান্নাটা আমার অর্ধেক হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দেব। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছু আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি রান্নাটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। এই তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিব। আমি বিরিয়ানিগুলো খুব সুন্দরভাবে এইভাবে সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই রকম আরও সহজ মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।